জন্ম দিলেই কি মা হয়ে যাবে? যদি জন্ম দিলে মা হতো তাহলে বাবা দেবতাদের সামনে ভগবান কৃষ্ণ সেই প্রভাস যজ্ঞে গিয়ে তাহলে তো দেবকীকে মা বলে আখ্যা দিত। দিয়েছিল কি? যারা এখানে কীর্তন বোঝেন, যারা কীর্তন শোনেন, লীলা শোনেন, তারা জানেন প্রভাস যজ্ঞে যখন গেল, সবার সামনে, সবাই সমস্ত দেবতাদের সামনে দেবকী মা নয় সেটা প্রমাণ করে দিল। কিরকম? একশোটা কাপড় টাঙালো, একদিকে কৃষ্ণ, একদিকে দুটো মা, একটা মা জন্ম দিয়েছে, একটা মা পালন করেছে। তাহলে বলেছিল যে মার স্তনদুগ্ধ একশোটা কাপড় ভেদ করে গোপালের বদনে যাবে, সেই হবে গোপালের আসল মা। আর বাবা দেবকী তো অহংকারী, গর্বিতা, অহংকার করে বলেছিল, কৃষ্ণ আমি তোর মা, ভাদ্র কৃষ্ণাষ্টমী তিথিতে কংসের কারাগারে তোকে জন্ম দিয়েছি, ভালোই ভালোই আমার স্তনদুগ্ধটা খেয়ে নে। অত সোজা নয়, সে প্রেমের কাঙাল, সে ভালোবাসার কাঙাল। যে প্রেম দিয়ে বাঁধতে পারে, যে ভালোবাসা দিয়ে বাঁধতে পারে, ভগবান সারা জনম তার দাস হয়। নিতাই গৌর হরি বল। তো এইবারে যেই না দেবকী স্তনদুগ্ধ দিল, সঙ্গে সঙ্গে বাবা নিরানব্বইটা পর্দার কাছে গেল, একটা পর্দা দুধ আর যাচ্ছে না। কেন যাচ্ছে না? অপরাধ। সেই যে রামচন্দ্র যখন বনবাসে গেল, তখন ভরত জননী কৈকেয়ী কৌশল্যা রামকে দুধ খাওয়াতে যাবে, সঙ্গে সঙ্গে দুধের বাটিটা কৈকেয়ী মা ফেলে দিয়েছিল। তখনই রামের মা কৌশল্যা কেঁদেছিল, রাম কথা দে বাবা, এর পরের জন্মে তুই আমার গর্ভে নয়, তুই তোর বিমাতার গর্ভে আসবি। তবে শোন, আসবি বটে, সন্তানের মুখে স্তনদুগ্ধ দিতে না পারলে, কোনো বস্তু দিতে না পারলে তার যে কত জ্বালা, সেই দিনে যেন তোর কৈকেয়ী মা পায়নি। তাই গৌর। তাহলে সেই কৈকেয়ী মা হয়ে এলো দেবকী, দেবকীর গর্ভে এলো, কিন্তু স্তনদুগ্ধ পান করলো না। তাই প্রভাস খুলে প্রচার করে দিল, জন্ম দিলেই মা হওয়া যায় না। এইবার দেবতারা বলছে, যশোদা তুমি স্তনদুগ্ধ দাও। আর সে তো বাবা ভাগ্যবতী ধরা মা, হরিবল। নয়ন জলে বুক ভাসিয়ে বলেছিল, গোপাল আমি তোর মা নয়, শুধু আমি কেন, তুই কেন, পৃথিবীর মানুষ জানে আমি তোকে জন্ম দিইনি, আমি তোকে একটু লালন পালন করেছি। তবে জন্ম দিলেই কি মা হয়ে যাবে? যদি জন্ম দিলে মা হতো তাহলে বাবা দেবতা।